Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কাছে সামার স্পেশাল রিফ্রেশিং ড্রিঙ্ক নিয়ে চলে এলাম, যেটার নাম হচ্ছে লেমন মিন্ট মোজিতো। তো এই ড্রিঙ্কটা কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো এখানে প্রথমে আমি হাতে করে এক মুঠো পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। পুদিনা পাতাটাকে প্রথমে এই হামানদিস্তায় থেতো করে নেবো। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এটা থেতো করে নিতে পারেন বা গ্রেট করে নিতে পারেন। তো এইভাবে হালকা করে দরদরা মতন করে নেবো, একদম মিহিন করব না, এইভাবে করে নিলাম। এরপর এখানে ড্রিঙ্কটা বানাবো, তার জন্য দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি পুদিনা পাতাটা যে ক্রাশ করে রেখেছিলাম বা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর এক চিমটি লবণ আর এক চা চামচের চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে। তো চিনিটাকে পাউডার করে নিয়েছিলাম, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। তো তাড়াতাড়ি গুলে যাওয়ার জন্য এখানে চিনি পাউডার আমি দিয়ে দিয়েছি। এরপর হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। এরপর ব্ল্যাক পেপার হাফ চামচ, যেটা গোলমরিচ গুঁড়ো বলতে পারেন। এরপর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো। এরপর আইস কিউব দিয়ে দিচ্ছি, যেটা বরফ বলা হয়। এরপর এখানে স্প্রাইট দিয়ে দিচ্ছি। তো এই লেমন মিন্ট মজিতোর স্প্রাইটেতেই বেশি টেস্ট হয়, তো সেই জন্য এখানে স্প্রাইট দিয়ে দিলাম। তো আপনারাও একবার এইভাবে রিফ্রেশিং ড্রিঙ্ক সামার স্পেশাল বানাতে পারেন, যেটার নাম হচ্ছে লেমন মিন্ট মোজিতো। এরপর এখানে চিয়া সিড দিয়ে দিচ্ছি। চিয়া সিডটাকে আমি 10 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এর মধ্যে আমি চিয়া সিডটা অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি, দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে একবার লেমন মিন্ট মজিতো বাড়িতে বানাতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম লেমন মিন্ট মজিতো, যেটা সামার স্পেশাল ড্রিঙ্ক বলতে পারেন, রিফ্রেশিং ড্রিঙ্ক। আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.